ভাই ভাই কি খবর ভাই?
ভাই ওখানে কেউ একজন বসে বসে কাঁদছে ভাই। ভাই অনেকক্ষণ ডাকার চেষ্টা করছি, হ্যাঁ অনেকক্ষণ ডাকার চেষ্টা করছি, ঠিক আছে, বলছি কে আছো কে আছো, মানে কোনো সাড়া শব্দ দিচ্ছে না, খালি কন্টিনিউ কেঁদে যাচ্ছে ভাই।
তোমরা তো অনেকক্ষণ আগে গিয়েছিলে ভাই।
প্রিয় বন্ধুরা, আমরা এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিলাম আর ওখানে কেউ একজন বসে আছে, যে ওই ওখানে বসে বসে মানে
এ ভাই কেমন একটা আওয়াজ হচ্ছে শোন।
হ্যাঁ ভাই ওদিক থেকে আওয়াজটা আসছে ভাই, কাঁদার আওয়াজটা ভাই।
এ ভাই চলো ওদিক যাই।
ভাই প্রিয় বন্ধুরা, আমি যেটা বলছিলাম মানে আমরা বাড়ি আসার সময় মানে ওখান থেকে দেখলাম কেউ একজন বসে বসে কাঁদছে জঙ্গলের মধ্যে। আমি কথা বলার চেষ্টা করছিলাম, কে জিজ্ঞাসা করছিলাম, কোনো কিছুই বলছি না। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, আর হালকা আমার দিকে মুখ কিরম ঘোরালো, কেমন বিকাট দেখতে ভাই ইমরান, পুরো বুক চমকে উঠেছে।
ভাই চল দেখবো ভাই।
আর প্রিয় বন্ধুরা, এখন সময় হচ্ছে 12:16, আর এই ঠান্ডার মধ্যে আমাদের পোশাক আর কুয়াশা দেখে বুঝতেই পারছো কতটা ঠান্ডা আছে। এই ঠান্ডার মধ্যে 12:16 মানে কেমন রাত সেটা তোমরাও নিজেরা জানো।
ভাই ভাই চলো সামনে গিয়ে দেখি ভাই।
কাঁদার আওয়াজটা কেমন ভেসে আসছে দেখ ভাই, আমার একদম যেতে মন করছে না ভাই, কেমন বিকাট দেখতে মুখটা ওর ভাই।
হ্যাঁ ভাই ভাই চলো। ভাই বন্ধুরা বারবার কমেন্ট করছে, বলছে জঙ্গলের ভূতটা দেখাও।
কিন্তু ভাই আমার কিন্তু বিশাল ভয় করছে।
এ ভাই চলে জঙ্গলে চলে।
ওই দেখ এখান থেকে দেখা যাচ্ছে, দেখ বসে আছে সামনে ইমরান, সামনে।
ওই তো ওই তো, ওই তো।
ভাই হ্যাঁ ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে বসে আছে শয়তানটা, ও সেখান থেকে কন্টিনিউ কাঁদছে। ইনজামুল ভাই তখন গিয়েছিল, তখন দাবড় করিয়েছে।
ইমরান ওই দেখ কেউ একজন বসে আছে।
এই দেখ
ইমরান এই দেখ, তুই আসছে, আমরা আসছে না, আমরা তিনজন একসাথে আসছে। ওই দেখ ও উঠে চলে যাচ্ছে ইমরান, সামনে ইমরান সামনে, ওখান থেকে ভালো দেখা যাবে।
ভাই বন্ধুরা ও চলে যাচ্ছে। গোপাল ভাই সামনে চলো।
এই দেখো গোপাল ভাই যেও না, গোপাল ভাই যেও না ভাই, ও কিন্তু মানুষ না, এই জঙ্গলে বসবাস করে, ভয়ানক এক আত্মা।
ইনজামুল ভাই, ইনজামুল আগে চলো।
এক্ষুনি প্রিয় বন্ধুরা, মানে এক্ষুনি আমরা যখন দুজন ছিলাম, আমি আর গোপাল ভাই, তখন এই জায়গাটায় বসে বসে কাঁদছিল। আমরা ইমরান ভাইকে ডেকে আনতে, আর এখান থেকে উঠে হেঁটে হেঁটে চলে গেল। আর কেমন ভয়ানক দেখতে ভাই ওর। ভাই ইমরান কোথায় গেল?
বন্ধুরা এই বাগানটা একদম পোড়ো বাগান, এখানে কেউ দিনের বেলাও আসে না। সেই জায়গায় আমরা রাতে তোমাদের জন্য এসেছি ভিডিও করতে।
ইমরান ভাই ভিতরে দেখবো গিয়ে কোথায় গেল।
ভাই আগে চলো ভাই। দেখতে পাচ্ছ বাগানটা, এখানে কেউ ঢোকে না, দিনের বেলা পর্যন্ত কেউ ঢোকে না।
প্রিয় বন্ধুরা, এইখান থেকে আমরা যাচ্ছিলাম ওর সামনে রাস্তাটা, এখানে বসে বসে কাঁদছিল। আর কেমন এখান থেকে যখন একবার মুখ ঘুরে দেখলো আমাদের দিকে, কি ভয়ানক দেখতে, মানে সেটা তোমাদের না দেখাতে পারলে তুমি জানতেই পারবে না কেমন ভয়ানক।
এ ভাই সে কোথায় গেল ভাই?
এবার কোথায় গেল? এদিকেই তো এলো।
এ ওই দেখ দাঁড়িয়ে আছে, ওই দেখ।
ভাই কি হলো ভাই?
এ ভাই কি হলো গোপাল?
কি হলো?
এ ও সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
প্রিয় বন্ধুরা, আবার সামনের দিকে হাঁটতে শুরু করলো, কিন্তু দাঁড়িয়েছিল।
গোপাল ভাইয়ের কি হলো দেখ।
গোপাল ভাই কি হলো তোমার?
ভাই যাচ্ছিল তো।
ইমরান দেখ, ও কুয়াশার মাঝে যেন হারিয়ে যাচ্ছে, গিয়ে দেখবি?
হ্যাঁ ভাই চল ভাই চল। এই
গোপাল ভাই আসছে, গোপাল ভাই আসছে। গোপাল ভাই কি হলো?
এই এই গোপালের গাছের ভিতরে মাথা ঢুকে গেছে ভাই।
এ ভাই গোপাল কি হলো?
এই ওকে ছাড়াও।
বেরোচ্ছে না তো ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ গোপাল ভাইয়ের কি করেছে শয়তানটা?
ভাই ভাই ও ওদিকে যাচ্ছিল বলে কি গম্ভীর হাওয়ায় আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে ওদিকে ভাই।
কই এখানে কোনো হাওয়া নেই তো? বন্ধুরা গোপাল ভাই কি বলছে শুনতে পাচ্ছ? এখান থেকে নাকি হাওয়া এসে উড়িয়ে নিয়ে গেছে ওকে।
প্রিয় বন্ধুরা, ইমরান আর কি যাবি?
ভাই
চল ভাই সামনে যাই।
কিন্তু গোপাল ভাই বললো মানে ওকে একটা কেমন একটা হাওয়া টেনে নিয়ে চলে যাচ্ছিল ওর দিকে,
ওর দিকে যাচ্ছিল আর সে আবার আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
কিন্তু দেখ এখানে কোনো গাছের পাতাও নড়ছে না, আর আমাদের গায়ে একটু হাওয়া লাগছে না, তাহলে গোপাল ভাইকে কি হাওয়া টেনে নিয়ে গেল?
এখানে কোনো গাছের পাতাও নড়ছে না ভাই।
ভাই ও ভাই ও শয়তান ভাই।
শয়তানটা ভাই ওকে এই করছে ভাই।
ওর দিকে আকর্ষণ করে নিল নাকি?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই
গোপাল ভাই একসাথে থাকবি, এই দেখ, তার মানে ও খুব ভয়ানক আত্মা, ঠিক আছে? আমরা তিনজন আছি, একসাথে থাকলে মনে হয় কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু আলাদা কেউ হবে না।
ঠিক আছে ভাই।
সামনে গিয়ে দেখবি ইমরান?
হ্যাঁ ভাই চলো।
গোপাল ভাই আমার সাথে এসো, ঠিক আছে? ও তোমার উপর আবারও আক্রমণ করতে পারে, আলাদা হবে না একদম।
ভাই দেখ গায়েব হয়ে গেছে ভাই, দেখ।
ওইদিকে এসেছিল।
বন্ধুরা দেখতে হবে জঙ্গলটা, এখানে কেউ দিনের বেলাও আসতে ভয় করে। জঙ্গলটার পরিস্থিতি।
ইমরান কেমন একটা আওয়াজ হচ্ছে শোন।
ভাই কান্না দেওয়া হচ্ছে ওখান থেকে, ওদিক থেকে আসছে ভাই,
হ্যাঁ ভাই,
কোন দিক থেকে?
ওদিক থেকে ভাই।
এই দেখ,
ভাই ও ওদিকে চলে গেল, সেখান থেকে কান্না দেওয়া হচ্ছে, ওদিকে গিয়ে কাঁদছে মনে হয় ফের।
এ ভাই আমার কিন্তু খুব ভয় করছে বাপ।
হ্যাঁ ভাই,
গোপাল ভাই সামনে চলো, এগিয়ে চলো।
ভাই ভয় করছে ভাই, গাছের পাতা দেখছি তো।
এই ইমরান কি একটা আওয়াজ হলো। এই দেখ ওখানে কেমন একটা জঙ্গলটা নড়ছে দেখ,
হ্যাঁ ভাই
যেন মনে হচ্ছে কোনো ভয়ানক কিছু আছে, পুরো গাছপালা এরকম হেলছে চলছে। যাবি ইমরান?
চল ভাই সামনে চল ভাই,
প্রিয় বন্ধুরা, আমরা ওই গভীর জঙ্গলের মধ্যে ঢুকছি, ঠিক আছে? দেখা যাক ওর মধ্যে কি আছে, আর আমরা ঢুকে ওর মধ্যে কেমন থাকবো আমরা নিজেরাও জানি না। দেখা যাক, ঢুকছি।
হ্যাঁ ভাই।
তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমাদের সাথে কি কি হয়। আর এই ভিডিওটা তোমরা যেমন দেখছো, তোমাদের বন্ধুদেরও দেখার সুযোগ করে দাও। মানে এই পৃথিবীতে এখনো আত্মা বসবাস আছে। চলো
চলো ভাই আগে বাড়।
ভাই খুবই কষ্টের ভিডিও ভাই, আমরা করতে আছি, লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভাই।
এ ভাই কি হয়েছে?
জানিস ইমরান ভাই, সামনে মনে হয় কিছু একটা ভয়ানক কিছু আছে ভাই। ইমরান ভাই
চল ভাই আগে বাড়।
একই প্রিয় বন্ধুরা, আমরা আগে ভাবতাম মানে এই পৃথিবীতে এখন আর কোনো আত্মার বসবাস নেই, কিন্তু আজকে এই ঘটনাটা আমাদের চোখে না পড়লে আমরা জানতাম না যে এখনো এই পৃথিবীতে আত্মার বসবাস আছে। শুধু মানুষ বসবাসের কারণে ওরা মানে পরিবেশের থেকে একটু দূরে চলে গেছে, কিন্তু কোনো গভীর জঙ্গলে, কোনো গভীর মানে ভয়ানক জায়গাতে ওরা এখনো বসবাস করে, ওরা এই পৃথিবীতে এখনো আছে।
হ্যাঁ ভাই, ভাই ওদিক থেকে কি একটা আওয়াজ হচ্ছে, এদিক থেকে, এদিক থেকে ভাই।
কোন দিক থেকে? আয় আয় আয়,
ভাই চল গোপাল ভাই,
দেখ এদিকে কেমন ভয়ানক জঙ্গল দেখ,
এখান থেকে আর বাড়ানোর রাস্তা নেই ভাই।
এদিকে যাওয়ার মতো কোনো রাস্তা নেই, এমন একটা ভয়ানক জঙ্গলের মধ্যে আমরা ফেঁসে গেছি। কি হলো গোপাল ভাই?
এই
গোপাল ভাই কি হলো?
এ ভাই,
গোপাল ভাই কি হলো?
এ ভাই, আমার উল্টো করে ঝুলিয়ে দিয়েছে ভাই।
কি করে ঝুলালো? এক্ষুনি তো তুমি আমাদের সাথে ছিলে।
ভাই আমি এদিকে খুঁজতে এসেছি 2 মিনিট, দুটো আইকে থেকে আমার উল্টো ঝুলিয়ে গেছে ভাই।
এ ভাই জঙ্গলটা থাকাটা উচিত হচ্ছে না ভাই, ভয়ানক কিছু হচ্ছে, গোপালের সাথে খালি হচ্ছে ভাই।
মানে গোপাল তো অনেকটা বাচ্চা তাই না, ওই জন্য হয়তো ও বারবার এরকম আক্রমণ করছে।
হ্যাঁ ভাই।
প্রিয় বন্ধুরা, আমাদের গোপাল ভাইকে এক্ষুনি কে একজন গাছের উপর তুলে নিয়েছিল, মানে কেন গোপাল ভাইকে বারবার তুলছে আমরা জানি না, কিন্তু আমার মনে হয় গোপাল ভাই,
এ ভাই ওদিক কুকুর ডাকছে দেখ
এ ভাই ওদিকে যায়নি ভাই,
আমি যেটা বলছিলাম, গোপাল ভাই আমাদের থেকে অনেকটা বাচ্চা, গোপাল ভাইয়ের বয়স এখন মাত্র 13 বছর মনে হয়, তাই জন্য খালি গোপাল ভাইকেও আক্রমণ করছে।
শয়তানটা ওদিকে গিয়েছে ভাই।
আর আমাদের
ভাই, আওয়াজটা কেমন হচ্ছে দেখ ভাই,
ভাই গাছে।
শয়তানটা ওদিকে চলে গেল আর আওয়াজটা ওদিক থেকে আসছে ভাই।
এবার একটুখানি পিছনে আয় গোপাল ভাই, পিছনে এসো, আমার সাথে এসো, আর আলাদা হবে না।
এ ভাই, এ ভাই এদিক চলে
এবার ইমরান, আমাদের সামনে থেকে যেন ভয়ানক কিছু একটা হেঁটে হেঁটে আসছিল ওদিক থেকে, গিয়ে
হ্যাঁ ভাই,
ভাই, আমি তো দেখলাম ভাই।
দেখবি না বাড়ি যাবি?
না ভাই চল বাড়ি চলে যাই।
গিয়ে দেখবি না বাড়ি যাবি?
গোপাল ভাই চলো বাড়ি চলে যাই।
না ভাই কিরম গম্ভীর আওয়াজ করতে করতে ছুটে আসছিল ভাই।
ভাই আমি এরকম কিছু দেখবো আমার চোখকেও বিশ্বাস করতে পারছি না।
বন্ধুরা দেখতে পাচ্ছ ইনজামুল ভাই কথা বলতে পারছে না আর ভয়তে। এ ভাই তো চল বাড়ি ফিরে যাই এদিক থেকে।
এটা ওই দেখ কে হেঁটে হেঁটে আসছে ইমরান ভাই, ওই দেখ, ওই দেখ সাদা কাপড় পরে হেঁটে হেঁটে আসছে ভাই, কিছু নেই।
এ ভাই, এ ভাই,
আমি বলেছিলাম আমি আসবো না, আমি বলেছিলাম তোরা জোর করে আনলি।
এ ভাই, এ ভাই ওই দেখ বন্ধুরা
সত্যি সত্যি ওই হেঁটে হেঁটে আমাদের দিকে এগিয়ে যাচ্ছে।
ভাই কি হলো ভাই? এ ভাই সামনে বসে আছে। এ ভাই।
ইমরান ভাই।